এই মসজিদে 60টি পিলার আছে, 81টি গম্বুজ আছে, 22টি জানালা আছে, 4টি দরজা আছে, 10টা মেহরাব। আনুমানিক 600 বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা খান জাহান রহমাতুল্লাহ আলাইহি। চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা, এক জামাতে 2000-এর অধিক লোক নামাজ পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং জুমার নামাজ হয়, সবকিছু ধর্মীয় অনুষ্ঠান এই মসজিদে অনুষ্ঠিত হয়। এবং এই মসজিদে যে পিলার আছে 60টি, এই 60টি পিলারকে কেন্দ্র করে বলা হয় 60 গম্বুজ, 60 গম্বুজ, আসলে 81 গম্বুজ, 60 গম্বুজ। আর আমরা বিল্ডিং কলেজে ছাদ দিই, ছাদ দিয়ে এই যে গম্বুজ, গম্বুজটা এই ছাদ, ছাদ গম্বুজ, ছাদ গম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে 60 গম্বুজ, আসলে 81 গম্বুজ, 60 পিলার। এবং এই মসজিদের ফ্লোরটা সংস্কার হয়েছে, গম্বুজগুলো সংস্কার করা হয়েছে এবং 60টি পিলার যেভাবে স্থাপন করা আছে ওইভাবেই আছে এবং মূল স্ট্রাকচারটা ঠিকভাবেই আছে, এর কোনো পরিবর্তন নেই। এবং 10টা মেহরাব আছে। এই মেহরাবে খানজাহান রহমাতুল্লাহ আলাইহির যে নিরাপত্তা প্রহরীরা অবস্থান করতেন, তাদের অস্ত্র মাল সামানা রেখে নামাজ কালাম পড়তেন এবং নিরাপত্তা দান করতেন। হ্যাঁ, এটা দরবার হল ছিল। তৎকালীন আমলে তো কোনো কোর্ট কাছারি ছিল না, বিচারালয় ছিল না, এটাই ছিল বিচারালয়। খানজাহান রহমাতুল্লাহ আলাইহি একজন সেনাপ্রধান ছিলেন এবং বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। এখানে বিচার আচার করতেন, কোর্ট কাছারি সবকিছু এখানে হতেন। যিনি নামাজ পড়াইতেন তিনি ইসলামের সমস্ত কিছু বিচার আচার সবকিছু কোর্ট কাছারি এখানেই হতেন তৎকালীন আমলে। এখানে ফ্যান লাগে না, এখানে আমাদের যে ছাদটা, এই ছাদটা অনেক পুরো এবং খোলামেলা, পাথরের খাম্বা, ফ্লোর টাইটের, এখানে কোনো ফ্যানের প্রয়োজন হয় না। তারপর আমাদের সরকারের পক্ষ থেকে এখানে অনেক স্ট্যান্ড ফ্যান আছে, ওই স্ট্যান্ড ফ্যানগুলো ব্যবহার করি। যখন গরম হয় তখন মানুষ এখানে আস্তে আস্তে শীতলতা অনুভব করে।
শীতকালে কি বেশি শীত লাগে আবার?
না, শীতকালেও স্বাভাবিক।
মানে স্বাভাবিকভাবে 12 মাসই প্রায়।
হ্যাঁ, স্বাভাবিক 12 মাসই। তবে গরমকালে লাগে জানি বাহির থেকে আপনি এসির ভিতরে প্রবেশ করছেন এরকম। এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআনুল কারিম খতমে তারাফি এই মসজিদে অনুষ্ঠিত হয় এবং ইফতার মাহফিল প্রতিদিন ইফতার মাহফিল এখানে অনুষ্ঠিত হয়। অনেক মুসল্লিরা ইফতার করেন এবং অনেক মুসল্লিরা খতমে তারাফি শেষ করেন, আদায় করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় এবং জুমার নামাজ আদায় হয় এবং বাগেরহাট জেলার দুই ঈদের প্রধান জামাত এই মসজিদে অনুষ্ঠিত হয়। আমি এখানে ভারপ্রাপ্ত ইমাম, আমাদের ইমাম সাহেব হেলাল উদ্দিন মাতুব্বর সাহেব 24 সালের 15ই ফেব্রুয়ারি ইন্তেকাল করিয়েছেন। ইহার পর থেকে আমি অস্থায়ী এবং ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করতেছি ইমাম এবং খতিবের।
এখানে নামাজ পড়াতে পেরে অনুভূতি কি আসলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকুর যে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের যে আমাকে নামাজ পড়াবার মর্যাদা জন্য আল্লাহ পাক আমাকে নিয়োজিত করবেন, এটা আমি কল্পনা করি না। আল্লাহর হুকুম, আল্লাহ আমাকে আমার মাধ্যমে যতদিন করাবেন, আল্লাহর কাছে কোটি কোটি শুকুর। এবং আসলে আমি এর শুকুর ভাষায় প্রকাশ করে শেষ করতে পারতেছি না। আমি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন, এই বাগেরহাট জাদুঘরের একজন সরকারি কর্মচারী।
দীর্ঘ 21 বছর আমার চাকরি বয়স চলে। এখন ইমাম সাহেব নাই, আমি এখানে অতিরিক্ত দায়িত্ব হিসেবে পালন করতেছি।